Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, আত্মবিকাশের ধারাবাহিকতায় বিশ্বায়ন উপযোগী বিকাশের লক্ষ্যে, মুক্তির লক্ষ্যে বাঙ্গালীর একুশে ভিশনের প্ল্যাটফর্ম থেকে শিক্ষা কার্যক্রম নিয়ে আমাদের যে ধারাবাহিক প্রতিবেদন, তারই অংশ হিসেবে আমরা এখন আছি আবদুস সাত্তার ডিগ্রি কলেজ, অরুয়াইল, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের সাথে আছেন উক্ত কলেজটির সম্মানিত প্রিন্সিপাল জনাব মুখলেসুর রহমান স্যার। এই কলেজটি সম্পর্কে আমি সামান্য একটি পরিচিতি তুলে ধরতে চাই। উক্ত কলেজটির উনিশশো চৌরানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এবং প্রতিষ্ঠাতা হিসাবে যার নামটি এখানে অত্যন্ত একটি মজবুত অবস্থানে একটি দৃঢ় ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, যার নামটি উনি হলেন সাবেক প্রতিমন্ত্রী উকিল আবদুস সাত্তার ভূঁইয়া, যিনি পাঁচবারের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনি এই কলেজটির সম্মানিত প্রতিষ্ঠাতা। আমরা এই কলেজটি সম্পর্কে আরো একটি যদি জানি, সেটি হলো এই কলেজটিতে অনার্স পর্যন্ত শিক্ষা কার্যক্রম চালু রয়েছে ছয়টি বিষয়ের উপর। এই ছয়টি বিষয় হলো বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা। এই শিক্ষা প্রতিষ্ঠানটির মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট শিক্ষক, এমপিভুক্ত শিক্ষক এবং এমপি ছাড়া যে শিক্ষক রয়েছেন, সেই তথ্যটি আমরা জানব আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যারের কাছ থেকে। আমরা এই বর্তমান বিশ্বায়ন উপযোগী যে শিক্ষা, অর্থাৎ আধুনিক বাংলাদেশ, আধুনিক বিশ্ব, যে আমরা শুরু থেকে বলছি যে বিশ্বায়ন উপযোগী মুক্তির একটি পথ অন্বেষণের লক্ষ্যেই আমাদের শিক্ষার উপর গুরুত্ব দিতে হবে। সেই বিশ্বায়ন উপযোগী শিক্ষার দিকে এই কলেজটি কতটুকু অগ্রসর এবং ধারাবাহিক পাঠদান কার্যক্রম সহ এই অবকাঠামোগত উন্নয়ন সহ এই এই প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়ন এবং অগ্রগতি সম্পর্কে আমরা এখন জানতে সরাসরি চলে যাচ্ছি উক্ত প্রতিষ্ঠানটির সম্মানিত সম্মানিত প্রিন্সিপাল জনাব মুখলেছুর রহমান স্যারের কাছে।
আসসালামু আলাইকুম। আজকের আবদুস সাত্তার ডিগ্রি কলেজ সম্পর্কে আমার পূর্ববর্তী বক্তা জনাব রেহানুদ্দিন সাহেব প্রায় সব কিছুই বলে ফেলছেন। আমি জাস্ট আপনি যে তথ্যগুলি দিয়েছেন আমি এগুলি একটু আস্তে আস্তে বলি। আমাদের বর্তমান যে শিক্ষার্থীর সংখ্যা করোনার পরবর্তী পর্যায়ে আমাদের শিক্ষার্থী একটু হ্রাস পেয়েছে, কারণ বিভিন্ন জায়গায় মফস্বল এলাকায় আমরা আগেই বলছি যে আমাদের অত্র এলাকাটা হলো দরিদ্র, এখানে জেলে, শ্রমিক, কৃষক ওনাদেরকে নিয়ে আমাদের এই এলাকায় বসবাস। তখনকার সময়ে আমার সহকর্মী যে বলছেন যে মানে সমাজের সংস্কারধর্মী, সমাজের বিদ্যোৎসাহী এবং যারা নেতৃত্ব স্থানীয় সকল জন, এখানে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট ছিল না। এটা আপামর জনগোষ্ঠীর অক্লান্ত পরিশ্রমে আবদুস সাত্তার ডিগ্রি কলেজ উনিশশো চুরানব্বই সালে বিশে ডিসেম্বর থেকে এটা স্টার্ট হয়। এই পর্যন্ত আমার সহকর্মী বলে গেছেন আমাদের কলেজটি অত্যন্ত রিমোট এলাকায়, ব্রাহ্মণবাড়িয়া জেলার একেবারে প্রত্যন্ত এলাকায়। আপনি তো নিশ্চয়ই অবগত আছেন, আজকে যে আসছেন আপনারা তো কষ্ট করে। আমাদের এই প্রতিষ্ঠানটি হওয়ার আগে আগে গুটি কয়েক পরিবার এ এলাকায় শিক্ষার সাথে সম্পৃক্ত ছিল। এখন আমাদের এলাকার প্রতিটি ঘরে মেট্রিক, ইন্টার, ডিগ্রি, পরবর্তীতে অনার্স এবং মাস্টার ডিগ্রি প্রায় প্রতি ঘরে ঘরেই বর্তমানে অব্যাহত আছে। বর্তমানে আমাদের কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা এক হাজারের উপরে। আর আমাদের এমপিভুক্ত শিক্ষক, আমাদের শিক্ষক এবং কর্মচারী মিলে পঞ্চাশ জন, আরও দুইজন প্রক্রিয়াধীন আছে, আর নন এমপিভুক্ত আছে আমাদের ত্রিশ জন। তো আমাদের এই কলেজটি ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমি মনে করি যে ব্রাহ্মণবাড়িয়া কলেজের পরে Abdus Sattar degree college co curriculum activities থেকে শুরু করে যত ধরনের মানে কি বলে পুরস্কার আবদুস সাত্তার ডিগ্রি কলেজ সবসময় অগ্রণী ভূমিকা পালন করছে। বিজ্ঞান সপ্তাহ থেকে শুরু করে অন্যান্য ক্রীড়া এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড আমাদের কলেজটি অগ্রণী ভূমিকা রাখছে। এই কলেজটি আমি যোগদান করার পর আমি উনিশশো চোদ্দ মানে সরি দুই হাজার চোদ্দ সালে যোগদান করছি। এরপরে এই কলেজটি দুই হাজার সতেরো সালে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে উপজেলায় মানে অর্জন করছে এবং শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসাবে আমি দুই হাজার সতেরো সালে আমি সম্মানিত হয়েছি এবং দুই হাজার বাইশ সালে শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসাবে এই বছরও আমি শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসাবে আমি সম্মানিত হয়েছি। আমাদের কলেজটি যদিও আমাদের রিমোট জায়গায় আমাদের ম্যাক্সিমাম শিক্ষক অনেক দূর দূরান্ত থেকে আসেন, ওনাদের আন্তরিকতায় আমাদের কলেজটি দুই হাজার সতেরো সালে বাংলাদেশ সরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং বাংলাদেশের অনার্সের আমাদের কলেজটি ভালো রেজাল্ট করার কারণে আমাদের র্যাঙ্কিংয়ে আমরা একশো চুয়াত্তর নম্বর হই। সারা বাংলাদেশে হয়তো পঞ্চাশ মানে পাঁচ হাজার ছ হাজার কলেজ আছে। তো আমরা এইভাবেই আমরা আস্তে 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 আমরা শিক্ষার মান উন্নয়নে সচেষ্ট আমরা চেষ্টা করছি অত্র এলাকায় শিক্ষার আলো বিলিয়ে দিতে এবং আমাদের শিক্ষকদের ঐকান্তিক আন্তরিকতায় আমরা কলেজটিকে মানে এই পর্যন্ত আমরা নিয়ে আসছি। আমাদের কলেজের অবকাঠামোগত অনেক সমস্যা আছে, যার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি। আমাদের বিভিন্নভাবে সরকারিভাবে কিছু অনুদান আমাদের পাওয়ার কথা আমরা এখনো পাই নাই। আমাদের এই কলেজটি তিন একর সাতান্ন শতক জায়গা নিয়ে আমাদের এই কলেজটি প্রতিষ্ঠিত। আমাদের দক্ষিণ বাজারে একটি মার্কেট আছে, এখানে সতেরো শতাংশ জায়গায় চব্বিশটি দোকান অলরেডি এখানে চালিত আছে। তো আমাদের এই কলেজ যদিও আমরা সবাই দৈন্য দশার মধ্যে আমরা দিনাতিপাত করছি, আমরা আপনি তো বুঝতে পারছেন আমাদের শ্রেণীকক্ষের অনেক অভাব, আমাদের আরো পর্যাপ্ত বিল্ডিংয়ের খুবই প্রয়োজন। তো আমরা মনে করি যে আপনাদের এই সাক্ষাৎকারে যদি আমাদের কলেজের একটু উপকার হয়, কলেজের সার্বিক উন্নয়নে এবং অগ্রগতিতে আমরা যদি একটু আমরা আপনাদের মাধ্যমে যদি ভূমিকা রাখে, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমাদের এই সাক্ষাৎকার গ্রহণ করে আব্দুস সাত্তার ডিগ্রি কলেজের শিক্ষা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের এই যে আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় উকিল আবদুস সাত্তার ভূঁইয়া আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন। তো আমি আর বিশেষ করে বলবো না, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রেহান উদ্দিন, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, অত্র college, that means Abdul Sattar degree college. আমি এই কলেজের শুরু থেকে, অর্থাৎ একেবারে প্রথম যখন মাটি ফেলানো থেকে কলেজটা প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি এই কলেজের সাথে জড়িত। আমরা বর্তমানে এই কলেজ কলেজে আটজন একদম প্রতিষ্ঠা লগ্ন থেকে জয়েন করা আটজন শিক্ষক আছি। এরপরে আস্তে আস্তে সবাই আসছেন। আমি অর্থনীতি ডিপার্টমেন্টের উনিশশো চুরানব্বই সনে এই কলেজটি উকিল আবদুস সাত্তার ভূঁইয়া, তৎকালীন মাননীয় সংসদ সদস্য, আমাদের ত্রাণমন্ত্রী জনাব হারুনুর রশিদ, ব্রাহ্মণবাড়িয়া সদরের এমপি তথা অত্র এলাকার বিভিন্ন মুক্তিযোদ্ধা, গণ্যমান্য ব্যক্তিবর্গ, যাদের কথা উচ্চারণ না করলে নাই হয়, মরহুম বাচ্চু রফিকুল ইসলাম বাচ্চু মিয়া বীর মুক্তিযোদ্ধা, মরহুম বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন ভূঁইয়া, শাহের উদ্দিন, এরপরে শিরুমিয়া চেয়ারম্যান, আব্দুল খালেক চেয়ারম্যান সহ এরকম মস্তু মিয়া সহ এরকম বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গের অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টা উকিল আবদুস সাত্তার ভূঁইয়ার নেতৃত্বে অত্র কলেজটা প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার সময় মানবিক এবং ব্যবসা শিক্ষা নেওয়া শুরু করলেও আমাদের তৎকালীন অধ্যক্ষ জনাব আলী আমজাদ স্যারের নেতৃত্বে বিজ্ঞান বিভাগ খোলা সহ কলেজটি আস্তে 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 হাঁটি হাঁটি পা পা করে বর্তমানে উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস এবং বিজ্ঞান ব্যবস্থাপনা, সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান ছয়টি বিষয়ে সম্মান বর্তমান অবস্থানে আছে। তো কলেজটি হওয়ার আগে আমরা যখন প্রথমে এলাকায় আসছিলাম, হাতে গোনা এক দুজন ঘরের সন্তান ইউনিভার্সিটি পর্যন্ত যাইতে পারছে, এই জিনিসটা গণা যেত। আমাদেরকে, আমরা যখন হাঁটতাম আমাদেরকে সারিবদ্ধভাবে লোকজন দেখত। কিন্তু অত্যন্ত কৃতজ্ঞতার সহিত স্মরণ মানে বলছি, যত বিশেষ করে নারী শিক্ষা নাই বললেই ছিল, কারণ এখান থেকে কোনো প্রকারে ম্যাট্রিক পাস করলে ভৈরব, কুলিয়ারচর, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া গিয়া তখনকার সময়ে পড়ালেখা চালিয়ে নেওয়ার মতো ক্ষমতা বা সামর্থ্য এলাকার জনগণের ছিল না। যাই হোক, আব্দুস সাত্তার ডিগ্রি কলেজ প্রতিষ্ঠার পর থেকে অত্র এলাকার বর্তমানে ঘরে ঘরে মানে গ্রাজুয়েশন নেওয়া ছেলে মেয়ে, বিশেষ করে নারী শিক্ষার হার আপনি শুনলে আশ্চর্য হবেন। বর্তমানে আমাদের কলেজে যদি স্টুডেন্ট থাকে দুই হাজার, এর মধ্য থেকে একজন হলো বেশি, that means অর্ধেকের বেশি নারী নারী আমাদের স্টুডেন্ট। হ্যাঁ, তা এই বিশেষ করে নারী শিক্ষার হার সহ অত্র এলাকার এই তখন ভাটি অঞ্চল নামে পরিচিত এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে এম এ পাস তথা গ্রাজুয়েশন ছেলে মেয়ে আপনি খুঁজে পাবেন। এই এলাকায় এই প্রতিষ্ঠানটি একটা আলুর প্রদীপ নামে পরিচিত, মানে অসহায় জেলে কৃষক নিরীহ জনগণের এক আস্থার একটা প্রতিষ্ঠান, যেখানে অন্যান্য কলেজে পড়তে গেলে ভর্তি হতে যে টাকা লাগে, আমাদের কলেজে ইন্টার পাস করে ফেলে ওই পরিমাণ টাকা দিয়ে, হ্যাঁ, খুব অল্প বেতনে খুব অল্প খরচে আমরা এই কলেজটিতে সেই উনিশশো চুরানব্বই সন থেকে এই পর্যন্ত আমরা লেখাপড়া চালিয়ে আসছি। আমাদের শিক্ষকরা অত্যন্ত আন্তরিক পরিবেশে, প্রত্যেকটা শিক্ষক আপনি চতুর্দিকে তাকিয়ে দেখেন প্রত্যেকে ইয়াং এনার্জেটিক। আমাদের অধ্যক্ষ মহোদয় এবং উপাধ্যক্ষ মহোদয়ের অক্লান্ত পরিশ্রম, সুপরামর্শ এবং তাদের সুযোগ্য নেতৃত্বে আমাদের এই কলেজটি এক ঝাঁক তরুণ শিক্ষক কর্মচারী সমন্বয়ে কলেজটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আশা করি এই কলেজটি আস্তে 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 মানে অদূর ভবিষ্যতে আরো উপরের দিকে যাবে। আপনাদের সার্বিক সহযোগিতা এবং আন্তরিকতা একান্তভাবে কামনা করছি।
অধ্যক্ষ মহোদয় ও আমাদের এই কলেজে শিক্ষা কর্মরত সকল শিক্ষক মণ্ডলী, সকলের প্রতি শ্রেণীভেদে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বিশেষ করে আজকের এই দিনে আমরা আপনাকে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা উনিশশো পঁচানব্বই সনের সেই পাঁচই অগস্ট এই কলেজে আসছিলাম। আজ চলতে চলতে আঠাশ বছর অতিক্রান্ত হয়েছে আমাদের। এই পর্যন্ত আপনার সার্বিক সহযোগিতা আমরা পেয়েছি। আপনার সহযোগিতায়, আপনার আন্তরিকতায় আমরা অত্যন্ত ধন্য। বিশ্বের অনেক দেশের অনেক প্রতিষ্ঠান আছে যেখানে প্রতিষ্ঠাতাদের অনেক টর্চার, অনেক রকমের ইয়ে থাকে, কিন্তু আজকে আমরা হলফ করে বলতে পারছি যে আঠাশ বছরে আপনার কাছ থেকে এরকম কোনো কিছু আমরা পাইনি। কলেজের সার্বিক উন্নয়নে আপনি যথেষ্ট শ্রম দিয়েছেন, আমরা কাছে থেকে প্রত্যক্ষ করেছি। এই কলেজে আপনি তখনও এমপি ছিলেন, আসছেন, আমরা দেখেছি আপনি কারো বাড়ি ঘুমাইতে যাননি, দুটা টেবিল একত্রে করে আপনি শুয়ে রাত কাটিয়েছেন এই কলেজে আমাদের সাথে। এভাবে কলেজ একটা সময় আমরা অনেক দুর্ভোগ কাটিয়েছি, দুর্দিন কাটিয়েছি। আমরা এক জায়গায় যে থাকবো বা এক জায়গায় পায়খানা প্রস্রাব করবো এরকম জায়গা পর্যন্ত এই কলেজে ছিল না। কিন্তু আজকে এই কলেজ একটা সুন্দর পর্যায়ে উন্নীত হয়েছে আপনার ঐকান্তিক প্রচেষ্টায়। বিশেষ করে আজকের এই দিনে আপনি অনেক দূরে যাবেন, আপনাকে বিরক্ত করব না, তবে আমাদের সকলের যে প্রাণের দাবিটা যে আপনি আজকে যে পর্যায়ে যেখানে আসছেন, এখানে আমরা আশা করি যে আল্লাহর তরফ থেকে কোনো নেয়ামত হিসাবে আপনাকে এই জায়গায় এনেছে। এবং আমরা বিশ্বাস করি, আমরা সকলে বলাবলিও করেছি যে মনে হয় যে আমাদের শিক্ষকদের জন্য মানে এইরকম সুবর্ণ সুযোগ আল্লাহ আমাদের হাতে ধরে এনে দিয়েছে, যেখানে অডিট করার জন্য উপর থেকে ইয়ে থেকে মিনিস্ট্রি থেকে লোক পাঠানো হয়েছে আমাদের কলেজ সরকারিকরণের জন্য, কিন্তু সেদিন সরাইল থেকে ওনাদেরকে ছিনিয়ে নিয়ে গেছে, আমাদের কলেজ পর্যন্ত আসতে দেয় নাই। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এইগুলি আমরা একটা ডিউ লেটার পর্যন্ত পাই নাই, আমরা কোনো সহযোগিতা পাই নাই যে এটা নিয়ে যে আমরা সামনের দিকে প্রসিড হব। কিন্তু আমাদের আমরা মনে হচ্ছে যে আমাদের জন্য, আমরা এই আশি জন মানুষের জন্যই আমাদের মধ্য থেকে হয়তো কারো এরকম ইয়ে আছে যার দরুন আল্লাহ হয়তো আপনাকে এই জায়গায় নিয়ে আসছে। এখন একটা সুযোগ হয়েছে, সেই হিসেবে আপনাকে আপনাকে করজোর আমরা সকলে বলছি যে আপনি আপনার সাথে আমরা আছি, থাকবো। এই কলেজটা আপনার নাম আছে, থাকবে এবং আরো ভালো করে থাকবে, আরো ভালোভাবে এই দেশের বুকে ইয়ে করবে। আপনি যদি এই কলেজটাকে সরকারিকরণের জন্য একটু প্রসিড হন, আমরা বিশ্বাস করি আপনি যে পর্যায়ে আছেন, আপনার মন মানসিকতা, আপনার মর্যাদা, আপনার ব্যক্তিত্ব দেশে যেভাবে আছে, আমরা আশা করি যদি আপনি আমাদের সামনে থাকেন, আমরা যদি ওই জায়গা পর্যন্ত যেতে পারি, নিশ্চিত এই কলেজ একদিন আজকের যে আব্দুস সাত্তার ডিগ্রি কলেজ, এটা আব্দুস সাত্তার ডিগ্রি সরকারি ডিগ্রি কলেজ এ পরিণত হবে। এই আশাবাদ আপনার কাছে, এই দাবিটুকু আপনার কাছে একটাই মাত্র দাবি যে আপনি আমাদের কাছে থাকবেন। আপনাকে নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত যাব এবং এই কলেজ সরকারি করার পরে আমরা ফিরবো ইনশাল্লাহ। সকাল সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
তা আপনাদের বক্তব্য আমি শুনলাম, আপনাদের যদিও আমি সরকারে নাই, তাহলে যদি আপনারা চাই এমপি বানায়, এটা তো সর্বজন জানার বাকি নেই। আমি আপ টু প্রধানমন্ত্রী পর্যন্ত এটা সরকারিকরণের ব্যাপারে আমি চেষ্টা করব।
সর্বাত্মক ভূমিকা ইনশাআল্লাহ।
তো অনেক যদি কোনো টেকনিক্যাল কিছু থাকলে আপনারা বুঝেন, এগুলো কভার করে আপনারা প্রধানমন্ত্রী বরাবরে একটা চিঠি দেন।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এমনি অ্যাপ্লিকেশন দেওয়া আছে, অলরেডি দেওয়া আছে।
আমরা ফাইল অলরেডি দেওয়া আছে, প্রধানমন্ত্রী কার্যালয় পর্যন্ত আমাদের ফাইল চলে গেছে অলরেডি।
আচ্ছা,
শুধু আমরা ডিউ লেটার দিতে আসছি না, যেহেতু এমপি আমাদের পক্ষে ছিল না, এমপি সাহেব তো।
আমাদের কোনো এমপি ডিউ লেটার পাইছিলাম না, প্রয়োজনে আবার আবার দিব আমাদের।
আর আপনি ইচ্ছা করলে আপনাকে সম্মান করবে প্রধানমন্ত্রী স্বয়ং। আপনাকে খুবই সৎ সজ্জন হিসেবে, ভালো মানুষ হিসেবে আপনাকে প্রধানমন্ত্রী জানে, আমরা যতটুকু জানি।
এই জন্যই বললাম যে আপনারা কোথায় কি করতে হবে বা কিভাবে একটা,
এটা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা করবো।
হ্যাঁ, কিভাবে বলতে হবে, আমিও যাতে ভালোভাবে উপস্থাপন করতে পারি। এবং।